গুড মর্নিং সবাইকে, আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়োদেরকে আমার প্রণাম। যে যেখানে আছে ঈশ্বরের কৃপায় ভালো আছে এবং সুস্থ আছে। তো সবাইকে বলে দিই হ্যাপি হোলি, সবাই খুব সাবধানে রং খেলবে। তো আমি এখানে তেমন কারোর সাথে খেলিনি, তোমাদের দাদাভাইয়ের সাথেও খেলিনি, কারণ কি বলো তো, অফিসে চলে গেছে তার জন্য। তো দেখো এখানে হালকা একটু রং লেগে আছে, এটা হচ্ছে আমাকে একজন এসে একটা তিলক টেনে দিয়ে গেছে। তো যাই হোক, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সারাদিন আর আসিনি, এখন হচ্ছে সন্ধ্যাবেলায়। আজকালকার ছেলেদের মানে অবস্থাটা দেখো না, কীভাবে কি ফ্যাশনভাবে ফটো উঠাচ্ছে। তো ও হচ্ছে আমার মামাতো ভাই, তো আমার ভাই তারা এসেছে এখানে। তো বলছি কি আমাকে উঠিও না। তো এখানে আমার ভাই আছে, দুজন মামাতো ভাই, তো ওদের সাথে একটু মানে দুষ্টামি ঠাট্টা করছিলাম আর কি। তো এখন হচ্ছে ওরা কি জানি বলে, চিকেন টিক্কা না কি জানি একটা বলে, কাঠির ভিতরে ঢুকিয়ে যে ওইগুলি খায়, তো ওগুলি করছে। তো আমি তো ঠিকভাবে জানিও না, করিও না, খাইও না, একা একা দেখবে এগুলি খেতে ভালো লাগে না। তো তাই ভাই তারা এসেছে, তার জন্য বলছি কি ঠিক আছে তোরা কর, তাহলে আমি খাবো। তো সব কিছু জোগাড় করে দিয়েছি, তো ওরা এখানে করছে আর কি, সবগুলো ঠিকঠাক করছে। দেখো এখন কাঠির মধ্যে ঢুকাচ্ছে মাংসগুলিকে। তো এগুলো আগে ফ্রাই করে রেখেছে। আর আমার এখানে রান্না হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 8:30টার মতন। এখানে গুঁড়া মাছ আলু দিয়ে করেছি, আর হচ্ছে এখানে ছোটো মাছ যেটা আর কি, আর এটা হচ্ছে ডাল, আর এখানে একটু ভর্তা, আর এখানে একটু মাংস, আর এখানে বেগুন ভাজা আছে। তো এগুলো দিয়ে রাত্রিটা হয়ে যাবে। তারপর হচ্ছে, যেহেতু এখন এগুলি খাবে, তাহলে রাত্রে আর ভাতটা তেমন একটা খাওয়া হবে না। আবার আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি ঘরে এসে দেখতে পাচ্ছি কি আমার ভাইটা দেখো না এখনও ফটো উঠানো শেষ হয়নি। ও দেখো এভাবে ওভাবে কত রকমভাবে ফটো উঠাচ্ছে, তো আমাকে দেখে কীভাবে দাঁড়িয়েছে দেখো না। তো চলো আবার রান্নাঘরে আসলাম। এখানে দেখছি কি দুই ভাই মিলে এগুলি রেডি করছে। তো হচ্ছে ওরা আজকে এসেছে, তো আজকে হচ্ছে মঙ্গলবার, এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ বন্ধুরা। তো তোমরা পাবে হচ্ছে কী বারে, শুক্রবারে পাবে। তো কি বলো তো, এডিট করতে একটু অসুবিধা হচ্ছে বলতে, ভাই এসেছে, গল্প করছি, ঠাট্টা করছি, তারপর এদিক ওদিক ঘুরছি, আর মানে গল্প করার ইয়েতে তখন আর এডিট করার মনেও থাকে না, তার জন্য ভিডিও পোস্ট করিনি আর কি। তো তোমরা পাবে আস্তে আস্তে, একটা দুটো করে পাবে।
তো এখানে হচ্ছে এখন ছেঁকা হচ্ছে, জানি না এগুলিকে কি করছে না করছে। একটা মাইক্রোওভেন হলে ঠিক আছিল, কিন্তু মাইক্রোওভেন কেনার তো আমাদের অত সামর্থ্য নেই, তো তার জন্য আমরা এইভাবেই পুড়ে খাচ্ছি। কি করব, গরিব মানুষ, কোনো রকমে দিন যায়, মানে রাত হওয়া আর কি যেটাকে বলে।
তো এই হচ্ছে আমার ভাই, ছেঁকছে, ছেঁকছে, ছেঁকছে।
তো এই যে আমাদের ছেঁকা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ডেকোরেশন করছে আর কি, একটু ফটো উঠাবো তার জন্য। তো প্রথমে একটু মনে হয় কি মশলা, এটা মিট মশলা দিচ্ছে, তারপর একটু সস দিয়ে তারপর খেয়ে ফেলবো। তো এখন মানে একটা উপর দিয়ে একটু একটু হালকাভাবে মশলাগুলো সব দিচ্ছে, আরও কী কী মশলা এনেছে ঠিক আমি জানি না। তো ও হচ্ছে মশলাটা দিচ্ছে। তো আমার তো এখনই এডিট করতে জিভে জল চলে এসেছে, খেতে কিন্তু ভালো হয়েছে। তো কি বলো তো, ওই যে কারেন্টের চুলার থেকে তোমার হচ্ছে মানে উনুনের মধ্যে যেভাবে পুড়ে খাই ওইভাবে স্বাদটা বেশি লাগতো। এইভাবে এমনিতেও মানে মোটামুটি ভালোই হয়েছে, তেমন একটা খারাপ হয়নি। তো কি বলো তো, খারাপ হবে কোন মুখে বলবো বলো, ভাই তারা বানিয়ে দিয়েছে, এখন তো খারাপ হয়েছে বললেও চলবে না, যেহেতু নিজে কিছু করিনি, বানাইনি। তো দেখো উপর দিয়ে সস দিয়ে এখানে
আর এখানে আর কিন্তু হচ্ছে।
তো কয়েকটা আমি শর্ট ভিডিও করেছি, তোমরা হয়তো দেখে ফেলেছো। এখানে দেখো আমার ভাই ফটো ওঠার জন্য
কিল্লা ইনভার্টার লাইট দিয়ে জ্বলে না তো। হইছে, ও এদিকে তো না সুন্দর, ওই দেখ, এদিকে সুন্দর হইছে।
বোনের বাড়িতে এসেছে, তার জন্য দেখাতে তো হবে না। তারপর হচ্ছে, এটা হচ্ছে বন্ধুরা, তারপরের দিন সকালবেলা। তো এটা হচ্ছে কি সকালবেলা না, সরি, এটা হচ্ছে প্রায় 3টা বাজে তখন। তো একটু ধর্মনগর টাউনে গিয়েছিলাম, যেহেতু আমি ধর্মনগরে এখন আপাতত আছি, তো কোয়ার্টারে যেহেতু আছি, তো ভাই তারা এসেছে আমার এখানে আমাকে দেখতে, আমাদেরকে দেখতে। তো ওদেরকে নিয়ে যাচ্ছি একটু টাউনের দিকে, আর কোথায় যাব বলো, ঘোরা তো তেমন জায়গা নেই। তো দেখো ভিমার্টে গেলাম আর বাজার কলকাতাতে গিয়েছিলাম। তো যে কী কী এনেছি তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। তো এমনিতে ব্লগ বেশি বড় করবো না, না হলে তোমাদেরকে দেখতে বোরিং লাগবে। তার জন্য ছোটোর মধ্যে আমি যতটুকু মানে শর্টে করছি আর কি, যে তোমাদের দেখতে ভালো লাগবে।
তো দাদাভাইয়ের হ্যান্ড
তো দেখো এখন আমরা শপিং মলে চলে এসেছি। তো এখানে হচ্ছে জেন্টস ছেলেদের সব কিছু আছে, তো উপর হচ্ছে মেয়েদের। তারপর তো তোমরা জানো মল, মানে শপিং মলে কোনো মানে উপরে নিচে সবটাতে আলাদা আলাদা থাকে, তোমাদেরকে আর কি বলবো বলো। তো ওরা পছন্দ করছে কি নেবে না নেবে। তো আমি এখানে কয়েকটা শর্ট ভিডিও করে নিয়েছি, তো ওইগুলিও তোমরা পাবে আর কি। তো এখানে ওরা তো আমাকে বলছে, হ্যাঁ তুমি শপিং মলে এসেছো, তুমি কিছু দেখছো না, তুমি ভিডিও নিয়ে ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করে ভালোবাসা।